দিচ্ছে না তোমাকে, দিচ্ছে না বলো। খেয়ে নিল কিট্টুকে না দিয়েই। আড়ি দিয়ে দাও বাবার সাথে আড়ি। বলে না আড়ি আড়ি ভাব না আড়ি। বলে আমার আড়ি ভাব কিচ্ছু চাই না, একটু এগরোল দিবে আমাকে, আমি খাবো। এটা ভালো না কিন্তু, ভালো জিনিস না।
সবই। তাও খাবে।
এরপরে ও যা প্রতিবাদ করবে, আর কাগজটা এখানে রাখা হচ্ছে দেখ। এরপরে যা ও প্রতিবাদ করবে। আমাদেরও এগুলো মনে হচ্ছে বন্ধ করতে হবে। ইস রে। চ, তুই বাড়িতে গিয়ে আপেল খাবি। Apple, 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 রাগি।